নমস্কার বন্ধুরা, প্রত্যেকবারের মতন আজকেও আমি চলে এসেছি তোমাদের সঙ্গে একটা ইউনিক রেসিপি নিয়ে। আমি এই রেসিপিটা তোমাদের সামনে যখন শেয়ার করব তখন তোমরা দেখলেই বুঝতে পারবে রেসিপিটা কতটা সুন্দর। কারণ এই রেসিপিটা এমন একটা রেসিপি যা তোমরা ভাত, রুটি, পরোটা কিংবা ফ্রায়েড রাইস কিংবা পোলাও যে কোনো কিছুর সঙ্গে খুব ভালো যাবে এবং বাড়ির সকলে এটা খুব ভালোবেসেও খাবে। ডিম যখন একঘেয়েমি খেতে খেতে আর ভালো লাগে না, তখন তোমরা এরকম একটা রেসিপি তৈরি করে নিতে পারো। আমার মনে হয় না রেসিপিটা দেখতে গেলে তোমাদের কোনো রকম সময় নষ্ট হবে বা বোর হবে। এই রেসিপিটা সম্পূর্ণটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। আমার এখানে রেসিপিটা তৈরি করতে কিছু উপকরণ লাগবে। প্রথমে লাগবে ডিম। আমি কয়েকটি ডিম নিয়ে নিয়েছি। ডিমের পরিমাণটা তোমরা কম বেশি করতেই পারো। আমার কাছে 7খানা ডিম ছিল, 7টি ডিমই আমি এক এক করে একটা বোলের মধ্যে ফাটিয়ে নিয়েছি। নিয়ে তাতে সামান্য পরিমাণে লবণ দিয়ে এরকম চামচের সাহায্যে ভালো করে মেল করে নেব বা ঘুটে নেব। এইভাবে যখন আমার ডিমটাকে পরিষ্কারভাবে ঘোটা হয়ে গেছে তখন আমি একটি ফ্রাই প্যানে কিছুটা পরিমাণে রিফাইন তেল দিয়ে দেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সমস্ত ডিমটাকে আমি ফ্রাই প্যানে একবারে দিয়ে দেব। দিয়ে যখন একটা পিঠ হয়ে যাবে তখন আমি এইভাবে উল্টে পাল্টে দেব। দিয়ে যেটুকু হয়নি সেটুকু আবার হতে আমি সময় দেব। এইভাবে আমি প্যাচুলার সাহায্যে ডিমটাকে ভেঙে ভেঙে লাল লাল করে ভেজে নেব এবং অনেকক্ষণ সময় ধরেই কিন্তু ডিমটাকে ভাজতে হবে। ডিমটা ভালো ভাজা হলে রান্নাটাও কিন্তু খুব ভালো হবে এবং খেতেও খুব সুন্দর হবে। এই জন্য আমি ডিমটাকে কিছুক্ষণ সময় ধরে ভালো করে ভেজে নেব। যখন আমার লাল লাল হয়ে আসবে তখন কিন্তু আমি ডিমটাকে তুলে নিয়ে একপাশে সরিয়ে রেখে দেব। এই ডিমটা আমার পরে কাজে লাগবে। এইভাবে আমি ডিমটাকে তুলে নিচ্ছি। নিয়ে আমি ফ্রাই প্যানটাকে ভালো করে পরিষ্কার করে নেব। ফ্রাই প্যানটা পরিষ্কার হয়ে গেলে পরে আমি তাতে সামান্য পরিমাণে রিফাইন তেল আবারও অ্যাড করব। রিফাইন তেল ভালো করে গরম হয়ে গেলে পরে তাতে আমি কিছুটা পরিমাণে আদা আর রসুনের পেস্ট দেব। তোমরা চাইলে এই আদা রসুনের পেস্টের পরিবর্তে কিন্তু তোমরা কুচিয়েও দিতে পারো। সেক্ষেত্রে কিন্তু রসুন 7-8টা কোয়া আর আদা কিছুটা পরিমাণ নিয়ে তোমরা কুচিয়ে সেটা ব্যবহার করতে পারো। আদা রসুনের পেস্টটাকে আমি দেওয়ার পরে খুব বেশিক্ষণ ভাজবো না, কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত এর থেকে কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। এইভাবে ভেজে নেওয়ার পরে আমি এতে অ্যাড করব কিছুটা পরিমাণে পেঁয়াজ, যেগুলো আমি চৌকো চৌকো করে কেটে রেখেছিলাম। এই চৌকো করে কাটাটা অনেক সময় আমরা চিলি চিকেনে যেভাবে ব্যবহার করি ঠিক সেই রকমভাবেই আমি পেঁয়াজগুলোকে চৌকো চৌকো করে কেটে নেব। এইভাবে কেটে নেওয়ার পরে আমি এগুলো অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে রসুন আদা পেস্টের সঙ্গে এটাকেও আমি ভালো করে ভেজে নেব।
ভালো করে ভাজা হয়ে গেলে পরে আমি এতে এবার দিয়ে দেব কিছুটা পরিমাণে টমেটো। আমি দুটো টমেটো এখানে চৌকো চৌকো করে কেটে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু এর থেকে বেশি পরিমাণেও টমেটো কাটতে পারো। আমি ছোট সাইজে দুটো টমেটো এরকম চৌকো চৌকো করে কেটে নিয়ে এতে দিয়ে দিলাম। এবার আমি সামান্য পরিমাণে লবণ অ্যাড করব, করে এটাকে ভালো করে আমি পেঁয়াজের সঙ্গে মিশিয়ে ভাজতে থাকব। পেঁয়াজ আর টমেটো যখন ভালো করে ভাজা হয়ে যাবে এবং টমেটোটা বেশ নরম হয়ে আসবে, তখন কিন্তু আমি এতে কিছুটা পরিমাণে ভিনিগার অ্যাড করব। ভিনিগারটা দেওয়ার কারণ হলো, দিলে পরে সমস্তটাই ভালো করে সবজিগুলো নরম হয়ে যাবে এবং এতে একটা টক ভাব আসবে, এই জন্য আমি ভিনিগারটা দিয়ে দিলাম। ভিনিগার দেওয়ার পরে আমি আবারও কিছুক্ষণ সময় বাদে এতে কিছুটা পরিমাণে সয়া সস দেবো। আমি ডার্ক সয়া সস ব্যবহার করেছি, তোমরা চাইলে এমনি সয়া সসও ব্যবহার করতে পারো। আমি সয়া সস ব্যবহার করার পরে এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে টমেটো সস। আমি রেড টমেটো সসটা ব্যবহার করেছি। দিয়ে দেওয়ার পরে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতে বেশ আমার টমেটোগুলো যখন ভালো করে গলে যাবে তখন এটা অন্যরকম একটা দেখতে হবে। বেশ দেখো আমার টমেটোগুলো গলে গিয়ে একটু গ্রেভি মতন হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে চিলি ফ্লেক্স আর একটা গোটা ছোট ক্যাপসিকাম, এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছিলাম, ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। আমি পেঁয়াজ আর টমেটোর সঙ্গে ক্যাপসিকামটাকে ব্যবহার করিনি, পরে ব্যবহার করেছি, কারণ ক্যাপসিকামটা খুব বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু ভালো লাগে না বা তার স্বাদও নষ্ট হয়ে যায়, এই জন্য আমি ক্যাপসিকামটাকে পরে ব্যবহার করেছি। এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে চিলি সস, দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নেব এই গ্রেভিটার মধ্যে। এইভাবে নাড়াচাড়া করতে করতে তারপরে আমি দিয়ে দেবো যে ডিমটাকে আমি ভেজে তুলে রেখেছিলাম সেই ডিমগুলোকে। ডিমটা ভালো করে দেওয়ার পরে আমি গ্রেভির মধ্যে ভালো করে এরকমভাবে নাড়াচাড়া করে নেব। দেখো কি সুন্দর কালার চলে এসেছে। এইভাবে নাড়াচাড়া করতে করতে আমি কিছুক্ষণ সময় এটাকে হতে দেব। কিছুক্ষণ সময় পরে আমি একটা মিক্সিং বোলের মধ্যে সামান্য কর্নফ্লাওয়ার একটু গরম জল গুলে সেটাকে আমি এটা অ্যাড করলাম। এটা গ্রেভি ভাবটা তাহলে আসবে, সেই জন্য আমি গ্রেভির জন্য এই কর্নফ্লাওয়ারটাকে ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু নাও দিতে পারো। এরপরে আমার হয়ে গেছে। এরপরে আমি কিছুটা পরিমাণে সাদা তিলকে কড়াইয়ে আগে ভালো করে রোস্ট করে নিয়েছি, তারপরে এখানে অ্যাড করেছি। তিলটা দিলে পরে খুব সুন্দর গন্ধ আসে, এর জন্য আমার দেওয়া। তোমরা দিয়ে দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে। এরপরে আমি নাড়াচাড়া করে আমার রেসিপিটা তৈরি হয়ে যাবে। এরপরে আমি নামিয়ে নেব পরিবেশন করার জন্য। তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে তোমরা আমার সঙ্গে থেকো এবং লাইক, কমেন্ট আর শেয়ার করো। যারা নতুন বন্ধু হতে চাও তারা আমার চ্যানেলে অ্যাড হয়ে যেও। আর দেখো কেমন লাগে কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা, ভুলে যেও না কেমন লাগলো রেসিপিটা।